Hello guys, welcome back to my channel Souvikpriya দু হাজার এক। তো চলো আজকে আমার বান্ধবীর Reception, তো সেখানে আমি যাচ্ছি। দুপুরবেলায় আমাকে যেতে বলেছে, দুপুরবেলায় রেডি সেডি হয়ে আমি চললাম বান্ধবীর বাড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো বান্ধবীদের বাড়ি আর আমাদের বাড়ি কাছাকাছি, তো বান্ধবীদের বাড়ি চলে এসেছি। বান্ধবীর পাশে বসে, বান্ধবী সহজে ভিডিও আসতে চায় না, লজ্জা পায়। তো আমি বলছি আয় ছবি তুলবো, তোর আয়নার সামনে দাঁড়ান, তো ভিডিও করে নিয়েছি। তার মধ্যেই দুপুরের খাবার খেয়ে তারপরে কিছুক্ষণ পর বিকাল চারটের দিকে বান্ধবীকে রেডি করছিলো। তো আমি একটু দেখছিলাম, এই দাদাটা রেডি করছিলো, দাদাটার বাড়ি সাহেবনগর। তো ওর কন্ট্যাক্ট নাম্বার নাম্বারটা আমার কাছে নেই।
কন্ট্যাক্ট।
তো দাদাটা ভালো সুন্দরই সাজায়, সুন্দর আমাকেও সাজিয়ে দিয়েছিলো। তো চলো তোমাদের দেখাবো রেডি হয়ে হওয়ার পর বা মানে আমার বান্ধবীটাকে তোমাদের পুরো দেখাবো। তো তার আগে দেখো চুল টুল বাঁধছে, সত্যিই সুন্দরই সাজিয়েছিল। আমার বান্ধবীর পর আমি রেডি হচ্ছিলাম। তো আমি শাড়ি পরে শাড়ি পরেছি, কিন্তু এখনও চুল টুল কিছুই বাঁধা হয়নি। তো দেখো ফাইনালি আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি, কমপ্লিট হয়ে গেছে। তো আয়নার সামনে এসে তোমাদের একটু দেখাবো ভাবলাম। তো চলো দেখো কীভাবে শাড়ি পরেছি। শাড়িটা আট পরে করে পরেছি, আর হালকা মেকআপ আর নর্মাল চুল বাঁধা। তো দুজনে রেডি সেডি হয়ে একদম বসে পড়েছি। বান্ধবীর পাশে আমি বসে পড়লাম। তো বান্ধবীকে একটু দেখাচ্ছি, তোমাদের কিছু ছবি দেবো। মানুষজন মোটামুটি সবই চলে এসছে। তো দেখো এদিক ওদিক সবাই দাঁড়িয়ে আছে। আর গরম না, গরমে মানে সবাই থাকতে পারছে না, এরকম অবস্থা, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বান্ধবী ভাবছে আমি আবার ছবি তুলছি, তো তার মধ্যে একটু ভিডিও করে নিয়েছি। তো তোমাদের কিছু ছবি দেবো আমি, দেখবা। বিয়ে বাড়ি বলে কথা, তো মানুষজন একটু ভিড় ভাট্টা হইচই তো চেঁচামেচি হবেই, তাই না? তো তার জন্য সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, তোমাদের প্রবলেম হবে বলে শুনতে কথাগুলো, তাই আমি নিজের ভয়েস দিচ্ছি। পরে দেখো ভিডিওটা। ভুল করে আমাকে বউ ভেবে আমার হাতে গিফট দিয়ে দিয়েছিল একজন। তো যাই হোক দেখো বান্ধবীর বাড়ি থেকে সব চলে এসেছে, মানে ওদের বাড়ির সব মানুষজনগুলো। তো আমি উঠে পড়লাম, দিয়ে আমি বললাম একটু ওরা বসুক, কথাবার্তা বলুক, আমি তো এতক্ষণ বসেইছিলাম, তাই না? এটা একটা দাদার ছেলে, দাদা খুবই কিউট বাচ্চাটা। তো ভাবছে ছবি তুলছে, তার জন্য দেখো কি সুন্দর তাকাচ্ছে, আবার পোচও দিতে যাচ্ছে। তারপরে খাওয়ার জন্য উপরে চলে আসলাম। তো মানুষজন না উঠতেই, মানে প্রত্যেকটা বিয়ে বাড়িতে দেখেছি, মানে যে কোনো অনুষ্ঠানে দেখি মানুষ না খেতেই আরও যারা মানে পরের ব্যাচে বসবে তারা সব ঢুকে পড়ে। ভালোও লাগে না, কিন্তু না লাগলেও কিছু করার নেই। খাবার টেবিলে বসা মানে সেই একরকম যুদ্ধ জয় করা জয় করা এরকম ব্যাপার। তো যাই হোক খাবার টেবিলে বসে পড়েছি, খেয়ে টেয়ে কথা খাবার টাবার খেয়ে যাই হোক ওখানে আর দাঁড়াইনি বেশিক্ষণ, তো বাড়ি চলে এসেছি। তো খাবার খাওয়া হয়ে গেলাম আর কি, দাঁড়াইনি, রাতও হয়ে যাচ্ছিলো, তাই চলে এসেছিলাম। তো চলে টলে এসেছি। এবার যাই হোক চেঞ্জ করবো, চেঞ্জ টেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চেঞ্জ না করেই তোমাদের সাথে আবারও দেখা করলাম, কারণ দেখো আমার যা চুলের অবস্থা, মানে কি বলবো, সাজলে সাজলে তো একটু কষ্ট করতেই হবে, কিন্তু কিছু করার নেই। কত যে চুল ছিঁড়ে গেছে তা কী বলবো, এমনিই চুল আমার প্রচণ্ড পরিমাণে উঠে যাচ্ছে। তো তোমাদের একটু কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমাদের বলেছিলাম কিছু ছবি দেবো, দেখো ছবিগুলো যেগুলো তুলেছি।
নয়ন ঝুঁকলে বুঝবে। হতে পারে কোনো রাস্তায়, কোনো হুক তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে।